বন্ধুরা দেখুন আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর মা এখানে ভাত বেঁধে দিয়েছে মাঠে নিয়ে যাওয়ার জন্য। মনি তোমার এখনো খাওয়া হয়নি? আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ। তো বন্ধুরা দেখুন এই যে ধান কাটছে বাবা এবং কয়েকটা মেয়ে ছেলে লোক আসছে, সেগুলো কাটছে। আর এইদিকে দেখুন বন্ধুরা সব ধান কেটে কেটে আটি করে রাখছে, এগুলো বোঝা করে রাখছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন সকাল সাড়ে ছটা বাজে, তো সাড়ে ছটার দিকে আমি তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে আমাদের ধান কাটছে, লোক আসছে আজকে। তো ধান আমরা লোক নিয়েছি, কয়েকটা লোক নিয়ে ধান কাটছি। তো আমাদের ধান পেকে গেছে, তো সেই ধানগুলো কাটবে আজকে, লোক আসবে। তো সকালবেলা বাড়িতে কী কী রান্না করছে তোমাদেরকে সেটা দেখাবো। আর আজকে সকালটা দেখুন কত সুন্দর, একদম রোদ্রু নেই, আকাশটা ঢেকে আছে আর হাওয়া হচ্ছে, প্রচণ্ড প্রায় হাওয়া হচ্ছে। তোমাদের ওদিকে কোন দিকে কীরকম আবহাওয়া হচ্ছে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। আর আমি এখন বাড়ির বাইরে এখানে এসে আমি ব্লগটা শুরু করলাম দেখুন। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, এই যে বুঝতে পারছো, এই যে দেখুন। আর ঠিক আছে, তো বাড়িতে চলো। প্রিয়া কি করছে, কি রান্না করছে, মা কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে মা এঁচোড় কাটিচ্ছে, আর এঁচোড় পটল আর টমেটো দিয়ে এগুলো তরকারি করবে। আর এই পাশে দেখুন প্রিয়া এদিকে ভাত চাপিয়ে দিয়েছে, এখানে আলু সেদ্ধ করে নিয়েছে। তো এগুলো এগুলো কি করবে, ডাল করবে? ডাল করবে, আলুর ডাল করবে। আর ওগুলো কি করবে, ঘাটি রস রসাই করবে, আলুর ডাল করবে আর রসাই করবে। এদিকে ভাত হয়ে গেছে, পাঁপড় ভাজা করবে। আর মনি দেখুন এদিকে বালতির মধ্যে জল ঘাঁটছে এদিকে। আমনি তুই পড়তে বসিস, এদিকে আসো, এখানে আসো মা, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো। হ্যাঁ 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 এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে বলো তো। হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ, তুমি কেমন আছো? তুমি কেমন আছো তুমি? হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো তো? বলো, তুমি বলো, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি এখন মুনি খাবো। বই পড়বে? উরি বাবা, বই পড়বে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদেরকে পরে মাঠে নিয়ে যাব, আমাদের ধান কিরকম পেকেছে আর কতখানি কাটা হয়েছে। আর চলো পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমাদের ভাত রান্না হয়ে গেছে, তো আমাদেরকে এখন খেতে ডাকছে। তো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো। আর খাওয়া দাওয়া করে আমরা মাঠেতে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটি, পুরো ভিডিওটি দেখানোর তোমাদেরকে চেষ্টা করবো। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে।
আর কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এঁচোড় আলু টমেটো দিয়ে এটা পটল দিয়ে রসা করেছে, ভাত করেছে, আর এখানে আলু ডাল করেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন খাবো। আর মেয়েকে এদিকে খাওয়াচ্ছে রিয়া, দেখুন এই যে মেখে নিয়েছে, আর এদিকে মোবাইল দেখছে আর খাচ্ছে। তো এইভাবেই খায় না, মোবাইল দেখলেও খেতে চায় না, যার জন্য। তো ঠিক আছে, দেখতে থাকো, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর মা এখানে ভাত বেঁধে দিয়েছে মাঠে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে প্রিয়া মেয়েকে খাওয়াচ্ছে, ওর এখনো খাওয়া হয়নি। মনি তোমার এখনো খাওয়া হয়নি? আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, তো আমরা এখন মাঠে যাব। তো নিয়ে যেতে যেতে তোমাদের সঙ্গে হয়তো দেখাতে পারবো না, ওখানে গিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর আমি এখন মাঠে যাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, আর মা এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে চলে আসবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমাদের মাঠটা দেখুন কত সুন্দর সবুজ হয়ে গেছে, আর ধান পাকতে পাকতে লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আর এই সাইডটা মাঠটা দেখুন কত সুন্দর লাগছে আমাদের মাঠটা। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি জমির কাছে গিয়ে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর বাবা তো সকালে গিয়েছে, আর তিনটা মেয়ে ছেলে আসতে চেয়েছে ধান কাটার জন্য। তো দেখা যাক কতদূর পর্যন্ত কেটেছে আর আসছে কিনা সেটাও দেখে নিই। আর জমির কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখুন আমাদের আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে মাঠটা। আর এই পাশটা দেখুন বন্ধুরা, সবুজ একদম আকাশ, আর সেই মাঠটা সবুজ লাগছে। আমাদের ওই যে গাছগুলো আছে, যে ওই গাছগুলো ওই পার যেতে হবে আরো অনেকটা। তোমরা দেখেছো হয়তো অনেক ভিডিওতে, আমাদের আলুর ভিডিওতে বা ধান কাটার ভিডিওতে দেখেছো যে আমাদের জমি অনেক দূর। তো চলো যাওয়া যাক। তো আমি এখন যাচ্ছি, তো জমিতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমি এখন জমিতে যাচ্ছি। তো দেখুন মানুষের ধান সব পেকে একদম সোনার মতন হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর তো বন্ধুরা অনেকটাই চলে এসেছি, আর কিছুটা আসলে আমি খাড়ির পাড়ে যেতে পারবো। মানে ওই যে যে গাছগুলো আছে দেখুন, এই যে চলে এসেছি, তো এই গাছগুলোর কাছে যেতে পারবো। তারপরে আরো অনেকটা যেতে হবে, মানে গাছগুলোর থেকে যতখানি দেখছি এদিকে গাছগুলো অতখানি আবার যেতে হবে ওখান থেকে। অনেক কৃষক আছে যারা এইরকম ফুলের চাষ করছে, বেগুন টেগুন সব লাগিয়েছে। আর এদিকে মাঠে ধান আছে সব, এই সাইডে পাট আছে দেখুন, এই যে পাট লাগিয়েছে কত। তো আমাদের মাঠে এইরকম এখন তিন রকম ধরনের ফসল ফলছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি খাড়ির কাছে এখন চলে এসেছি। এই যে দেখুন, তো খাড়িটা পার করে যেতে হবে। ওইদিকে দেখুন আরো গাছগুলো আছে, তো এই গাছগুলোর কাছে যেতে হবে, তোদেরকে নিয়ে যাচ্ছি, তো চলো। তো বন্ধুরা এইমাত্র আমি চলে আসলাম জমিতে। আর দেখুন এই যে চারজন মেয়ে ছেলে কাটছে আর বাবা কাটছে। তো আমি জল নিয়ে আসলাম, আর মা এই সাইডে দেখুন এই যে ভাত নিয়ে আসতেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখুন এতখানি ধানটা কাটা হয়েছে, আর কিছুটা আছে। তো আমি এখন একটু ধান কাটবো, তো কেটে পরে দুপুরের দিকে আমি বাড়িতে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখুন, আমরা সব ধান কেটে এভাবে বোঝা করে রেখে দিয়েছি। ধান কাটা হয়ে গেছে আর এই জমিটাও হয়ে গেছে। তো আমি এখন দুপুরবেলা হয়ে গেছে, আমি এখন বাড়িতে যাব। তো ব্যাগ ছিল সকালকার ভাতে, সেই ব্যাগটা আমি এখন নিয়ে বাড়িতে যাব। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমি এখন বাড়িতে যাচ্ছি, আর দুপুরবেলা মুড়ি নিয়ে আসবো, একটু মুড়ি খেতে চেয়েছিল সেই জন্য। ঠিক আছে চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি দেখুন খাড়ির এই পার চলে এসেছি, আর কিছু দূর আছে, তারপরে আমাদের বাড়িতে আমরা পৌঁছে যাব। আর আমি একটু আগে আমি দুটো রিলস বানালাম, রোমান্টিক রিলস, তো তোমরা দেখতে পাবে। তোমরা আমার ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্টে গিয়ে তোমরা দেখবে, খুব ভালো লাগবে। আর ইনস্টাগ্রামে তোমরা অবশ্যই উজ্জ্বল প্রিয়া ব্লগ নামে সার্চ করবে, দেখবে আমাদের রিলসগুলো তোমরা দেখতে পাবে, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা দেখুন আমি বাড়ির কাছে চলে এসেছি। তো এই যে দেখুন বন্ধুরা, আমি বাড়ির কাছে চলে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। পরে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা দেখুন আমি বাড়িতে এসে দেখছি এই যে চোর আমের গাছ থেকে আম চুরি করে কেটে লবণ লঙ্কা দিয়ে মেখে খাচ্ছে। কীরকম চোর রে ভাই, এরকম করে আমাদের আমরা বাড়িতে নেই, এই সুযোগে ওই আম পেড়ে নিয়ে এসে মাখা করে এরকম করে খাচ্ছে। এত টক আম কেমন করে খাচ্ছে ওই চুরি করে? হ্যাঁ, চুরি করে আম কি স্বাদ লাগে বেশি? হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ওর সঙ্গে বেশি আর কথা বলে লাভ নেই, আমাকে আবার মাঠে যেতে হবে মুড়ি নিয়ে। তো আমি এখন স্নান ধান করে নিই, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দুপুরবেলা আমি স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে গেছি দেখুন। আর মনি এই যে ঘুম থেকে উঠে গেছে, মনি ঘুমিয়েছিল। মনি বলো, হ্যালো বন্ধুরা কেমন আছো? ভালো আছো? আমি এই আমি এখন ঘুম থেকে উঠে গেছি। হ্যাঁ, আমি এখন ভাত খাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও। তো বন্ধুরা বাবা ওরা তো ওখানে কয়েকটা মেয়ে ছেলে ধান কাটছিল, তো ওরা বলছিল যে দুপুরবেলা মুড়ি নিয়ে যাচ্ছি, তো ওগুলো একটু দিয়ে আসি। দিয়ে আসার পরে আমি বিকেলবেলা রিলস ভিডিও বানাবো, আমরা শর্ট ভিডিও বানাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এই যে ব্যাগের মধ্যে আমি মুড়ি এবং জল নিয়ে নিয়েছি। এখন আড়াইটা মতন বাজছে। সকালবেলা ভাত নিয়ে গিয়েছিলাম, তো ভাত দিয়ে এসেছি। আর এখন একটু শুকনো খাবার নিয়ে যাই দিলে খিদে হালকা লাগলেও এটা মনে করো খেয়ে জল খেলে খিদেটা মিটে যাবে, তো কাজ করতে অসুবিধা হবে না। তো ঠিক আছে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন আমি মাঠে চলে এসেছি, এই যে ব্যাগে করে সব মুড়ি টুড়ি সব নিয়ে আসছি। আর লোকজন এখানে মেয়ে ছেলেরা সব ধান কাটছে, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন ওই যে ধান কাটছে, বাবা আছে, তো মুড়িটা দিয়ে আসছি, ব্যাগের মধ্যে করে আছে, ওরা খেয়ে নিবে।
তো চলো।
তো বন্ধুরা আমি এখানে নিয়ে আসলাম, তো এখানে রাখতে বললো, তো পরে খাবে ওরা। তো ঠিক আছে, তো আমি এখন বাড়িতে যাব। তো
মুড়ি দিয়ে মুড়ি ব্যাগ দিয়ে দিলাম। আর সকালবেলা যে ভাত টাত নিয়ে এসেছিলাম, তো এগুলো এখন আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। তো চলো বাড়িতে যাই। আর প্রিয়া ওদিকে বসে আছে, আর আমার ভাইটা আসছে, কাকুর ছেলে ভাইটা আসছে। তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো। তো চলো ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন বন্ধুরা। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন মুড়ি টুড়ি দিয়ে সব আমি চলে আসলাম। এই যে সকালকার সব খাবার টাবার নিয়ে সব খালি থালা বাসনগুলো নিয়ে চলে আসলাম, আর বাড়ির কাছে চলে এসেছি। তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো। দেখুন আমরা এখন শর্ট ভিডিওর জন্য প্রিয়া রেডি হয়ে গেছে, আর আমি এই যে ছাতা নিয়ে নিয়েছি, আর এই যে মোবাইলে একটা স্ট্যান্ড স্টিক নিয়ে নিয়েছি। তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর শর্ট ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিও। আর আমাদের শর্ট ভিডিওগুলো রোমান্টিক ভিডিও আসতেছে এবং কমেডি ভিডিও দুটো আসতেছে, তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমরা এখন শর্ট ভিডিও করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে সব গ্রামের ছেলেরা সব ক্যারাম খেলছে। তো আমি এখানে আসলাম একটু ঘুরতে। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
বন্ধুরা ফাইনালি আমি ক্যারাম বোর্ডের ওখান থেকে বাড়িতে চলে আসলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে যেগুলো ধান কেটেছে কালকে সেগুলো মারবে, মারার পরে আবার পরশু যে বাদ বাকি ধানটা আছে সেগুলো কাটবে। তো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমরা গ্রামাঞ্চলে এরকম করে আমরা ধান কাটি বন্ধুরা। তো যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।